বেলা তো মেলা হয়ে গেল, কাজ কাজকে পাবো নি। মুনিশ না খাটলি তো আজকে সংসার চলবি নি, বোর আছে আবার কিস্তি। দেখি কাজ মাছ পাই নাকি আজকে। ও ভাই, তুমি কি পাকামো করছো গাড়ি নিয়ে এখানে ভাই সকালবেলা করি?
ও ভাই পাকানো পাকামো না, বাড়ির থেকে সকালবেলাকার বাড়া ওই ভোটটা আনতে যাবো, আর সেই গাড়ির রাস্তা নষ্ট হয়ে গেছে ভাই। এখন কি বিপদে পড়লাম, এখন কি করা যায় বলেন তো? একটু ধাক্কা দেন না ভাই।
আমারও তো মেলা বেলা হয়ে গেল, আমি কাজে যাবো মুনিশ খাটতে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি দেখি তোমার উপকার করতে পারি নাকি আমি।
সত্যি ধাক্কা দিলে আমার খুব উপকার হবে ভাই।
আচ্ছা আমি ধাক্কা দিছি, আপনি ওখানে বসেন ভাই।
আচ্ছা ভাই।
রেখা দা ভারী ভাই, আমার দেওয়া সম্ভব না ভাই। জীবন সারা সকালে খাওয়ানি কাজে বের হয়েছি
ভাই উপকার যখন করলে একটু ভালো করে করো ভাই উপকার।
ভাই। উপকার তো করলামই ভাই, কে লুঙ্গি খুলে উপকার করতে হবে নাকি ভাই?
সি সি ভাই, এ কথা বলছেন কা? এটা হালকা করে ধাক্কা দিলে হবেন, আপনি খোলাখুলি করবেন কা?
বলছি ভাই, এই ভুঁই কি আপনারই?
হ্যাঁ ভাই, এই জমি আমারই।
ভাই বলছি আপনার এই সামনের বেডটাও তো আপনারই মনে হয়, তাই না?
হ্যাঁ ভাই আমারই।
সামনের ওই বেডে আমি এই যে সকালবেলা করি ভাই একটু মাঠের দিকে আইছিলাম, আইসি এবার রবীন্দ্র হাঁটতে হাঁটতে আসছে, আমার একটা 5 টাকার কয়েল ওই আপনার এই বেডের ভিত পড়ে গেছে। 5 টাকা তো বড় বিষয় না, কিন্তু আমার এই দাদা দিছিল 5 টাকা, এখন স্মৃতি হিসাবে রেখে দিয়েছি, কিন্তু বেডের ভিত ভাই পড়ে গিয়ে এখন এই একটু আমার বন্ধু বান্ধব আছে একটু আইনি খুঁজি একটু ভাই, কোনো সমস্যা নাই তো?
খোঁজেন, কোনো সমস্যা নাই, যেহেতু আপনার দাদা যখন দিয়েছে এই পয়সা, তখন তো এটি খুব মূল্যবান পয়সা, টাকা পাঁচটা বড় না।
ঠিক আছে ভাই, অনুমতি যখন দিলেন তাহলে আমার এই বন্ধুদের ওই দিক থেকে ডেকে নিয়ে এসে আমি খুঁজি। হ্যাঁ? কোন দুটো আবুল মার্কা লোক যে কোথায় পায়।
ওই তো দুইজন দেখছি আসছে। কি গো ভাই, আজকে তোমার কাজ চলেনি নাকি?
না ভাই, কাজ যাও ভাই। কি কাজ ভাই?
কাজ তো ভাই বেশি কিছু না, ওই তামুকের বেডেতে কয়টা চারা তুলতে হবে, লোকও তো লাগবে দুইজন, আপনারা তো দুইজনই আছেন। চলেন কাজটা করে দেন, আপনারা আবার এই ব্রিজ মুখো যাওয়া লাগবে না নে।
আমার তো অটোটাও নষ্ট হয়ে গেছে, ওই ভাই যখন কাজে নিচ্ছে, তাহলে আমারও তো বাড়িতে কিস্তি মিস্তি আছে, তাহলে যাক আমিও কাজে যাই, কেউ তো দেখবি নি না, অটোটা কেন ঠেকানি থাক, নষ্ট হয়ে গেছে, 500 টাকা হাজিরি পেলে তো অটোটা আমার সারা হয়ে যাবে, আমিও কাজে যাবো।
সবই তো বুঝতে পারলাম ভাই, তাহলে হাজি কয় টাকা দিবেন ভাই?
হাজরি এখন তোমরা কেমন কি করছো আমি তো ভাই পাট খাটিনি, কেমন জানবো এখন হাজরি তোমরা কত করে করো বলো?
ওই ব্রিজে তো চলতে ভাই 700 করি, আপনি 700 মাত্র না, বেলাও মেলা হয়ে গিয়েছে, আপনি 600 করে দিয়েন।
ধর বাপু, এই অর্ধেক বেলা তো হয়ে গেল, আর 2 ঘন্টা পর আজান দিবি, তখন তো পটল তুলবা। টেকা বাবা 500 গেলি চলো দুইজন, 1000 টাকার একটা নোট দিয়ে দেবো, মজিমার মার্কা, নিচে চলে আসবা। আর দুপুরে কিন্তু কোনো খাওয়া টাওয়া চলবে না, ঠিক আছে? আমার বাড়ি বউ নাই।
বেলা তো মেলা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে 500 দিয়েন, চলেন যাই কাজে। আর শোনেন ভাই, এই 12টা বাজলে কিন্তু আমরা চলে আসবো, কারণ আপনি তো খাতি দিবেন না, আপনি তো আর বউ নাই।
ঠিক আছে, তোমার কথাই হইলো, তো চলো, এখানে আবার 12টা বাজা ফেলবে নাকি? আসো আসো আসো, আমার পিস পিস আসো
এ ভাই চলো।
চলো যাই ভাই।
হ্যাঁ
আসো আসো আসো, আমার গল্প ঠাপাচ্ছ।
ভাই, কোন বেড়ে চা তুলবো ভাই?
আরে শোনো, এই লাইন ধরে পুরাটাই আমার, কোনো টেনশন নাই। ওই দেখো ওইদিক কিন্তু পাট নিছি অলরেডি, আমার সাইড পাট খাটছে, আরো
ও
আচ্ছা আচ্ছা
দুটো লাগবে।
ও,
ওখান তামুক লাগানি চলছে তো।
আমরা কি ওই বেড়ে যাও ভাই?
না না, ওইদিক যাওয়া যাবে না, এই বেডে তোলো, এই দুই বেড, এই তুমি এই বেডটা তোলো, এ ভাই তুমি এই বেডটা তোলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বলছি ভাই, এই তোমরা কি এই বিড়ি সিগারেট এই পান টান কিছু খাও নাকি?
হ্যাঁ আমি পান খাই।
ঠিক আছে, এটি তো লাগবে।
আপনি কি বিড়ি খান ভাই? ও না, আমরা বিড়ি খাই।
না ভাই, আমি ওইসব কিছু খাইনি।
ও আমি পানটা একটু খাই।
এই কাজে লাগো।
শালার আবার এক শালা কিছু খায় না, এখন কি জানতে যাবো অটোটা নিয়ে। যাই ওই ভাই বিড়ি না সিগারেটের কথা বললো, ওই আনার নাম করেই যায়। ভাত তো খাতে ইচ্ছাই নি, এমনি নাস্তা মাস্তার কথা বলে দেখি অটোটা যাই গায়েব করে দিই। আরে দুইজন সুজন খাক, পরের হয়ে তামুক তোলা। ভাই ভাত নাই খাতে দিতে পারছি নি, কিন্তু সামান্য তো নাস্তার ব্যবস্থা আপনার জন্য আমি করতেই পারি। তাহলে নাস্তা আনি। আর ভাই আপনি তো এই বিড়ি না কি সিগারেট যেন কইলেন?
পান খাই ভাই, বিড়ি না, পান নিয়ে আসেন ভাই একটা।
ও পান, আচ্ছা আনছি।
ভাই আমি তো কিছু পান সিগারেট খাইনি, আমাকে 20টা টাকা ধরি দেন পারবেন।
আরে এই লোকটা তো আস্তা খেসাল দেখ। আরে 20 টাকা আবার কোনো টাকা হলো নাকি, এটা দেওয়া যাচ্ছে। তুমি ভাই চেনো না আমি কোন বংশের ছেলে। ও ভাই তোমার ওই অটো চাবি কি সাথে আছে নাকি?
হ্যাঁ ভাই, আমার ডাইরেক্ট অন টাইমে চলে ভাই।
ডাইরেক্ট ডাইরেক্ট করছে শালার, কি ডাইরেক্ট? আমি বললাম চাবি আছে। ভাই বুঝলাম না, জোরে বাতাস হতেছিল।
ভাই ডাইরেক্ট বুঝলেন না, আমার গাড়ির চাবি লাগে না, ওই চাবি সেট করা আছে, ডাইরেক্ট চলে, ডাইরেক্ট ডাইরেক্ট।
এবার বুঝেছি, এবার ইংলিশে কয়েছো যে। ঠিক আছে তাহলে আমি হালকা পাতলা নাস্তা আনি, তোমরা কাজ করো, মন দিয়ে কাজ করো, ঠিক আছে? কোনো রকম ফাঁকি মারার চেষ্টা করো না কিন্তু, আজকে কিন্তু বাবা না নে, আমার আবার মিটারে টাকা কাটা চলে, এক সেকেন্ড বসে থাকবে না।
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজেরই গান। গুলিস্তানের মোড়ে।
এ বাবা গাড়ি যায় নাকি? এ ডাইরেক্ট ডাইরেক্ট মারাইলো, এ তো গাড়ি তো যাচ্ছে না, কি ব্যাপার? ধুর বাড়া, অটোওয়ালা কাকে ঠাপিয়ে আসি। ও ভাই ডাইরেক্ট ডাইরেক্ট ঠাপাইলে ও তো গাড়ি যায় না। এখান থেকে বাজার হচ্ছে মেলা দূরে, আমি তোমার এই পান আর এই নাস্তা আনতে যাবো কেমন?
ভাই আমি তো ডাইরেক্ট ঠিকই বলেছি, আমার সকালবেলাকেরই অটোটা বলি বাইরে বাড়িতে বাড়াত লাগি পিক আপ লস্ট হয়ে গেছে ভাই। তো পিক আপ লস্ট হয়ে রাস্তার মধ্যে খারাপ হয়ে গেল, তো আমি তো অটো চালাই, পিক আপ খারাপ হয়ে গেছে বলে আমি আপনার পাইটে আছি। আমি অটো চালাই, আমার এই ভাই আছে পাইট খাটে।
হ্যাঁ ভাই, আপনি তো আমাকে চেনেনি ভাই, প্রত্যেকদিন আমি ব্রিজে পাট খাটি, আপনি তো আমাকে চেনেন, আমার তো ভাই না। ওই গাড়িটা একটু নষ্ট হয়ে গেছিলো, আমি ধাক্কা দিতেছিলাম, তো ভাই বললো যে আমাকেও যখন পার্টি ডাকছে সে ওই অটো থুয়ে আসি আর কি আপনার সাথে কাজ করতে আছি ভাই।
বাইগান।
আর যাব না বেগুন তুলিতে।